চক্রবর্তী। আমি পেশায় আজ বিগত পাঁচ বছর ধরে আমি এলোপ্যাথি প্র্যাকটিস করছি। তো মেন ব্যাপার হচ্ছে যে আমার বাবা প্রথমে এই প্রোডাক্টটি খান, ওনার পাইলসের সমস্যা ছিল এবং শ্বাসকষ্টের প্রবলেম ছিল দীর্ঘদিন ধরে। তো মেডিসিন খেলেই সুবিধা থাকতো, না হলে থাকতো না। এটা খাওয়ার পর উনি সুস্থ হন, তো তখনও বিশ্বাস হয়নি। মা পড়ে গিয়ে লিগামেন্ট চোট হয়, চোট হওয়ার পরে এক মাস বিছানায় রেস্ট থাকে। তো উড়িষ্যা এবং ভুবনেশ্বর, এইমস টেমস সব জায়গায় দেখানো হয়, সবাই বলেছে অপারেশন করতে। সেই সময় ফিনান্সিয়াল কন্ডিশনের জন্য অপারেশন করতে পারিনি। তো বাড়িতে এসে বাবা বলছে যে ডক্টররা বলেছে তো অপারেশন করতে হবে, আর বেশি দিন রাখলে এটা ক্যান্সারে পরিণত, এতে লেখা আছে যে ক্যান্সারের বীজগুলোকে বেছে বেছে ধ্বংস করে। তো আমিও দেখলাম যখন অপারেশন যখন সেই করতে হবে তো খাওয়াও ঠিক আছে, বিশ্বাস না রেখে বলছে না যে খাওয়াও ঠিক আছে। তো খেতে খেতে সতেরো দিন পরে দেখলাম যে মা উঠে বুঝতে পারছে হালকা করে, এবং বলছে শরীরটা হালকা লাগছে এবং খাবার খেতে পারছে, আগে খেতে পারতো না, হাত থেকে পড়ে যেত খাবার। তো তখন বললাম ঠিক আছে।